নতুন ভিডিওতে আর নতুন ভিডিও মানে নতুন কিছু কিন্তু থাকে এটা আপনারা জানেন তো এখানে আজকে গঙ্গা রেখেছি পাকিস্তানি লুন রেখেছি এবং জমজম থাকবে বাটিক থাকবে অনেক সুন্দর সুন্দর বেশ কালেকশন থাকবে দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন তো আমাদের শুরুতে আমাদের দোকানের ঠিকানাটি একটু বলে দিব ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট ফুরকান ফেব্রিক্স নামে হচ্ছে আমাদের দোকানটা পনেরো ষোলো নম্বর দোকান স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই হচ্ছে আপনাদের প্রাণে প্রিয় গঙ্গা বুটিক্স ছয়শ টাকার মধ্যে আপনাদের ফুল কাটওয়ার্কের স্টাইলের সুতি পিও সুতি কাপড়ের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো এটা হচ্ছে গঙ্গা বুটিক্সের মধ্যে এই কালেকশানটা পাবেন তো এই কালেকশানটা যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন সাইডে স্লিপ কাপড় দেওয়া রয়েছে পিছনের পার্টটা অনেক সুন্দর এটা পিছনের পার্ট হবে এই হচ্ছে কামিজের বোরিং সালোয়ার সালোয়ারের কাপড়টা হবে বোরিং সালোয়ার এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় অনেক চমৎকার এবং অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা উন্নাটা উন্নাটা হবে আড়াই গজের মধ্যে হবে এরপর আমরা গঙ্গা পুটিক্সের মধ্যে আরও একটি ডিজাইন দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড ভাই এই কামিজ দিয়ে এত ভালো যা ভাষায় প্রকাশ করার মতো না খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো হবে স্যালারি কাপড়টা দেখেন আর অন্য একটা সাইজ দেখাই ভাই অন্য যদি সাইজ না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে কত বড় পাঁচ হাত নামাজি অন্যার থেকে এটা অনেক বড় সাইজের অন্য হবে মাত্র পাইকারি রেট ছয়শো দশ টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে গঙ্গা বুটিক্স গুলো পেয়ে যাবেন গঙ্গা বুটিক্স এই হচ্ছে গঙ্গা বুটিক্স একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হবে তো এই ডিজাইনটা নিতে পারেন অনলি ছয়শো দশ প্লিজ এইগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর একটা চমৎকার পিছনের সাইড হবে তো এটার মধ্যেও রয়েছে স্যালোয়ার রয়েছে ওন্না এই হচ্ছে স্যালোয়ারের কাপড় গাইস আর এই হচ্ছে কামিদের অন্যা ভালো লাগলে এই ডিজাইনটাও নিবেন গঙ্গা বুটিক্সের মধ্যে আরও একটা ডিজাইন দেখায় দেখেন গলাটা কত সুন্দর কিন্তু আপনি স্টোন ওয়ার্ক করা হবে ফুল বডি কাজ করা হবে নিচে প্যানেল প্যানেলটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের প্যানেল হবে এই ডিজাইনটা আপনারা অবশ্যই প্রথম চুসের মধ্যে রাখতে পারেন এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখেন পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে তো দেরি নয় যে যেখান থেকে দেখবেন না কেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের প্রতিটা জেলায় এই হচ্ছে স্যালোর কাপুর এই হচ্ছে কামিদের অন্য দেখেন অন্যাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের অন্য হবে খুবই এক্সেলেন্ট হবে এরপরে দেখেন আরও একটি ডিজাইন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখেন কত চমৎকার কত সুন্দর একটা ডিজাইন হবে যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অবশ্যই কালেকশন করে নিতে পারেন এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে তো এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আস্তে এবং এখানে আজকে আট দশটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা চারটা করে কালার হবে আপনারা সব কালার সহকারে নেওয়ার চেষ্টা করবেন কালার সহকারে নেওয়ার চেষ্টা করবেন এই হচ্ছে আরও একটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই কামিজের সামনে সাইডটা এটা কিন্তু গঙ্গা প্রোটিক্স প্রতিটা গঙ্গা প্রোটিক্স কিন্তু এটা কিন্তু সাদা কালোর মধ্যে ডিজাইনটা পাচ্ছেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনে পাচ্ছেন এরপর দেখাবো গঙ্গা প্রোটিক্সের সালোয়ার এই হচ্ছে কামিজের উন্না এরপর আমরা আরো একটি ডিজাইন দেখবো এই ডিজাইনটাও কিন্তু ছয়শো দশ টাকার গঙ্গা প্রোটিক্সের কালেকশন এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড এখান এখন দেখেন গলাটার মধ্যে কি সুন্দর কাজ করা হবে কত সুন্দর কাজ করা হবে অনেক স্টাইলিশের মধ্যে হবে এই ডিজাইনগুলো তো আপনি যে যেখান থেকে দেখবেন দেখছেন অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন দেখেন এই হচ্ছে স্যালোরে কাপড় এই হচ্ছে উন্না স্যালোর উন্না প্রত্যেকটা স্যালোর উন্না বেশ বড়বে না হ্যাঁ তো যাই আর এখন যারা একটা করে নেবেন অনলি ওয়ান পিস করে নেবেন ধরেন এই ড্রেসগুলো নিতে পারেন এগুলো হচ্ছে পাকিস্তানি লোন পাকিস্তানি লোন থ্রি পিসগুলো এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন পিছনের সাইডটা স্টাফের মধ্যে হবে ওনাটা খুলেন খুব সুন্দর তো এই ধরনের প্রিমিয়াম থ্রি পিস যদি নিতে হয় তাহলে আমাদের ভিডিওতে চোখ রাখতে হবে এই সমস্ত ডিজাইনগুলো খুবই সুন্দর যাদের ভালো লাগবে পছন্দ হবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যারা অনলাইনে নেবেন বিশেষ করে তারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের পণ্য ক্যাশ অন ডেলিভারি ফুল ক্যাশ অন ডেলিভারি যদি যদি পছন্দ হয় তাহলে আপনি রাখবেন আমাদের কোয়ালিটি ডিজাইন সবগুলো পারফেক্ট সাইজের এরপর আমরা আরো একটি হলুদ বাসন্তী ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি নিদর্শন ড্রেস তো ভাবছেন নিব নিব করে কিন্তু লেট করলে কিন্তু ভাই এগুলো আর পাবেন না দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর পছন্দ হলে এই ডিজাইনটাও স্ক্রিন দিতে ভুল করবেন না পাকিস্তানি জমজম লোন থ্রি পিস এখানে প্রতিটা থ্রি পিসের আমাদের গোল্ডের যে অর্থাৎ স্বর্ণে যেমন হলমার্ক করা থাকে পাকিস্তানি লাকজারি লোনেরও কিন্তু হলমার্ক করা রয়েছে আমাদের তা আমাদের সিল দেওয়া থাকবে প্রতিটার মধ্যে সিল দেওয়া থাকবে গাইস আমরা এখন পাকিস্তানি লোনের মধ্যে একটা ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে আশা করি এ ড্রেসটা আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে ভালো লাগার মতো ড্রেস যখন মন খারাপ থাকে তখন কিন্তু পাকিস্তানের লোন দেখবেন পাকিস্তানের লোন থ্রি পিসগুলো এত সুন্দর মন ভালো হয়ে যাবে না নিলেও সমস্যা নেই মনটা খুশি হয়ে যাবে দেখেন আমি বলে কিন্তু খুশি হয়ে গেছি তো যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই ভিডিওটা নিজেটা দেখবেন দেখার পরে বিশেষ করে মেয়েদের বলছি তা তাদের মন ভালো হবে এবং তারা অন্য মানুষকে সেন্ড করে দিবেন ভিডিওটা যে আমি তো নিবো না আমি মন ভালো করছি অন্য কাউকে দেখানোর জন্য উৎসাহ দিবেন এই হচ্ছে আরও একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটার মধ্যে গলা করা হবে না যারা একটু কাস্টমাইজ করতে চান যারা একটু কাস্টমাইজ করতে চান তারা কিন্তু এই নিতে পারেন এই হচ্ছে কামিস্টর উন্না জামা একসাথে দেখিয়ে দিলাম একসাথে দেখিয়ে দিলাম প্লিজ গাইস এগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন অর্ডার করে ফেলবেন প্রতিটা থ্রি পিস পাকিস্তানি লাকজারি লোন প্রাইস নিচ্ছি মাত্র নয়শো টাকা নয়শো টাকা করে প্রাইস নিচ্ছি এই হচ্ছে একটি কাঠালি হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে পছন্দ হলে কিন্তু আপনারা অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন এই হচ্ছে কামিজদের ওন্না অন্যটা মাস অনেক সুবার কালার খুবই চমৎকার ডিজাইন হবে আর আপনারা একসাথে যদি পাঁচ পিস মাল পাকিস্তানি অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ভাড়ার টাকা আমরা ফ্রি করে দেবো সম্পূর্ণ ভাড়া টাকা ফ্রি করে দেব এরপরে আমরা একটি ডিজাইন দেখাই দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার এই ডিজাইনটা দেখেন পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা এই হচ্ছে কামিজটা সামনের সাইডটা তো গাইস এই ডিজাইনটা অনেক চমৎকার অনেক সুন্দর অনেক স্ট্যান্ডার্ড যদি আপনাদের ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা আর এই কামিজটা দেখুন অন্যটা অনেক চমৎকার একটা ডিজাইনে ওন্না হবে এবং এই কামিজটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক চমৎকার তো গাইস আপনারা কিন্তু এ ড্রেসটাও নিতে পারেন একেবারে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঈদের আগ পর্যন্ত পাঁচ পিস মাল নিলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা কালেকশন করে নিতে পারেন এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখবেন কত চমৎকার একটি পিছনের সাইড হবে দেখুন এই হচ্ছে কামিদের ওন্নাটা ওন্নাটাও কিন্তু ফার্স্ট ক্লাস একটি অন্য হবে খুবই সফট খুবই মোলাম টাইপের অন্য একটা হবে যদি আপনাদের এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করে ফেলবেন প্রতিটা নয়শো টাকা রেটে আমাদের থেকে পাকিস্তানি লার্জারি লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন বাজারে সেরা প্রোডাক্ট দিচ্ছি আমরাই বিশ্বাস করতে হবে না আমাকে একটু যাচাই করে দেখবেন আমাদের কোম্পানিকে এই হচ্ছে আরেকটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড বিগ সাইজের যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে এই হচ্ছে কামিদের অন্য হবে অন্যটা হেভি চমৎকার ডিজাইনের অন্য হবে দেখুন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন ফোরকান ফোর থেকে সুপার হিট কালেকশন পেয়ে যাচ্ছেন তো নয় দ্রুত গাইস লেট অর্ডার করে ফেলবেন লেট নয় দ্রুত অর্ডার করে ফেলবেন এখন আমি আরো একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন কত চমৎকার কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা সামনের সাইডটা দেখেন কত চমৎকার হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখেন কত চমৎকার কত সুন্দর কত স্টাইলিশের মধ্যে পিছনের সাইডটা হবে আপনারা অবশ্যই আমাদের এখান থেকে পছন্দ করে কালেকশনগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটাও পছন্দ করে নিতে পারেন এই হচ্ছে কামিজটার সামনের সাইড অনেক চমৎকার ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটার ওনার দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখাই পিছনের সাইড আর ওনাটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ওনা ওনাটা অনেক চমককার ডিজাইনের ওনা হবে তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই ডিজাইনটা মাস্ট বি অর্ডার কনফার্ম করবেন কারণ এই ড্রেসগুলো খুবই ভালো কোয়ালিটি ভালো মানের ভালো ডিজাইনের তো আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা নিরাশা হবেন না কারণ আমাদের ফুরকান ফেবি সম্পূর্ণ পাইকারি বিক্রি করে কোনো খুচরা বিক্রি করে না এই হচ্ছে একটি কাঁঠালি কালার ডিজাইনে হবে আমরা এটা কাস্টমাইজ করতে পারবো এই ড্রেসটাও চাইলে গলা নেই তো আপনার যারা ইউজার তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের হবে আর এই হচ্ছে কামিদের ওন্না হবে ওন্নাটাও মাসাল অনেক সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে তো ভালো ড্রেস কিনবেন সবসময় ভালো রেটে বিক্রি করবেন ভাই আমার দোকানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে আমার দোকানে নয়শো টাকা পর্যন্ত বর্তমান প্রাইসে মাল রয়েছে এবং নয়শোর পাশাপাশি এগারোশো পর্যন্ত সরি এগারোশো পর্যন্ত রয়েছে আপনারা আমাদের থেকে নিতে পারেন এই হচ্ছে ডিজাইন এটা এগুলো প্রত্যেকটা পাঁচশো টাকা রয়েছে সাড়ে পাঁচশো টাকা রয়েছে টাকা রয়েছে এবং সাতশো পঞ্চাশে রয়েছে যা যেরকম প্রয়োজন আপনারা দেখবেন তবে আপনারা যদি মনে করেন যে আজকে ভিডিও থেকে কোনো ড্রেস পছন্দ হচ্ছে তাহলে নিতে পারেন এই হচ্ছে কামিজটা এই হচ্ছে উন্নত উন্নয়নটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন উন্নত হবে তো ফ্রেন্ডস আপনাদের পাকিস্তানি দেখলেন এবং আপনাদের পাশাপাশি আরো একটা আইটেম দেখলেন গঙ্গা বুটিক্স এখন আপনাদের আরেকটা কালেকশন দেখাবো ইঞ্চের মধ্যে কিছু আমরা দেখাবো বাটিকের থ্রি পিস এই গরমে অনেকেই বাটিক থ্রি পিস চান তো বাটিক থ্রি পিস একদম লো বাজেট এগুলো কিন্তু মোটেই ভালো হয় না আপনারা নিজেরও ভালোভাবেই জানেন তো আমরা আপনাদের প্রিমিয়াম বাটিক দেখাবো ইসলামপুরের কিছু কালেকশান যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম অথেন্টিক কালারের দেখুন এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এগুলোর প্রাইস নিচ্ছি আমরা ছয়শো টাকা করে একদম অর্গিন্ডি বাটিকের চেত ভালো এই হচ্ছে হাতার কাপড় হবে ওনার টার্সেল করা হবে ফুল ভিউ করে দেখাচ্ছে ওনাটা আর কিছু ডিজাইন আমরা আপনাদের দেখিয়ে দেব এই হচ্ছে এই হচ্ছে কিন্তু ফুল ভিউ দেখালাম এবং কালার গুলোর সাথে দেখিয়ে দিই এই হচ্ছে কালারটা অনেক সুন্দর চমকার ডিজাইনের কালার হবে এই হচ্ছে কালারটা দেখেন এইটা যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিতে হবে আমি হাত দিয়ে ধরি স্ক্রিন শট দিয়ে আপনি পাঠান তারপরে এই হচ্ছে একটা ডিজাইন এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠান হাতে ধরা স্ক্রিন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন এবং এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটাও যদি ভালো লাগে করে কালার হবে এবং সিকোয়েন্স ছাড়াও যদি আপনি নিতে চান আরির মধ্যে একদম আরি একই দাম পড়বে আরির মধ্যেও আমাদের কিছু কালেকশন রয়েছে এবং আরির মধ্যে আরেকটি কালেকশন দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমকর একটা ডিজাইন হবে খুবই চমককার ডিজাইনটা হবে খুবই স্ট্যান্ডার্ড এই হচ্ছে কামিজটা দেখুন সবুজ এবং হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই সিকুয়েন্সের সিকুয়েন্স এবং আরি দুটা একসাথেই দেওয়া রয়েছে এই হচ্ছে একটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার হবে আর সিকুয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনও হবে আমাদের এখানে তিনশো সত্তর টাকার একটা ভান্ডিলেন দেখাই দিই তো তিনশো সত্তর টাকারও কিছু কালেকশন রয়েছে এইগুলো বাটিকের মধ্যে আপনারা যেগুলো ভালো লাগবে সেগুলো আপনি মার্ক করে দিবেন এটা যদি এটা দিবেন এটা যদি ভালো লাগে এটা দিবেন এটা এটা যদি ভালো লাগে দিবেন আর এখানে তিনশো সত্তর টাকারও কিছু বাটিক রয়েছে অনেক সময়টা আমরা বাটিক বলি না এটাকে আমরা বলি হচ্ছে সরি এটাকে আরং বুটিক্স বলি তো আরং বুটিক্স মধ্যে যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন এখানে যে কোনো কালার বেছে বেছে নিতে পারবেন তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালোই লাগতেছে তো এইগুলো নিতে হলে তো আজকে ভিডিওর সময় কম আপনারা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন স্ক্রিন দিয়ে অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারেন এই হচ্ছে কালারগুলো তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্ত রেখে আজকে বিদায় নিয়ে নিচ্ছে আপনাদের কাছ থেকে আশা করি গঙ্গা প্রস এবং বাটিক পিস এবং পাকিস্তানি এবং তিনশো সত্তর টাকার এই কালেকশনগুলো প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে ভিডিও কল আমাদের সাথে দেখে নেবেন আসসালাম আলাইকুম